আসসালামু আলাইকুম বন্ধুরা, slingshot_shoot বিডির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগতম আর একটি ভিডিও দেখার জন্য। সো এখানে আমি 6টি মডেলের গুলতি আপনাদেরকে আজকে আমি দেখাবো। প্রত্যেকটা গুলতির দাম কিন্তু বলে দেওয়া হবে ভিডিওতে, আপনারা না টেনে ভিডিওটি অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোনটার কত প্রাইস। তো এটি একটি হর্সের একটি লাল টুকটুকে সুন্দর একটি গুলতি, মেটাল বডির চমৎকার একটি গুলতি এটা। সাথে অর্ডার নেবেন, লেজার লাইট, এমিং পয়েন্ট পাবেন। এটা কিন্তু ম্যাগনেট দেওয়া রয়েছে নিচে। এটার 8 সেন্টিমিটারের একটা গুলতি এটা। তো এখানে নিচে ম্যাগনেট আছে, সাথে লেজার লাইট আছে। লেজার লাইট খুবই পাওয়ারফুল লেজার লাইট এতে ইউজ করা হয়েছে। তো চায়নার এই গুলতিটি বা সিলিং শটটি আপনারা 1000 টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখতে এটা। তো সারা বাংলাদেশেই ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠানো হয়। তো ডেলিভারি চার্জটা শুধু আমরা আগে নিয়ে থাকি, ডেলিভারি চার্জটা পাঠিয়ে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে। তো এখানে ম্যাগনেট দেওয়া আছে, আপনারা স্টিল বলগুলোকে পকেটে না রেখে এখানেই আটকিয়ে রাখতে পারবেন ম্যাগনেটের মাধ্যমে। এখান থেকে আপনারা একটা একটা করে নিয়ে শ্যুট করতে পারবেন, যার কারণে আর বারবার পকেটে আপনাকে হাত দিয়ে অ্যামো বের করতে হবে না। তো এটা আমি বন্ধ করি। খুবই সুন্দর লাল টুকটুকে পেতল কালার একটা গুলতি এটা। যার যেটা পছন্দ আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেবেন স্ক্রিনশটগুলি। এখানে অর্ডার নেবেল আছে, আপনারা দেখতে পারবেন কত ডিগ্রিতে আপনারা শ্যুট করতেছেন অর্ডার নেবেলের মাধ্যমে। বন্ধুরা, আপনারা যারা নতুন তারা অবশ্যই slingshot_shoot_bd YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। পরবর্তী আপনারা শ্যুটের ভিডিওগুলি দেখতে পাবেন আমাদের চ্যানেলে। নিয়মিত slingshot tips and tips ভিডিওগুলি আপলোড করা হয়, সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো এটা হচ্ছে একটা মেটাল বডির, এটাও একটা মেটাল বডির গুলতি, অ্যালুমিনিয়াম বডি, জং বা মরিচা ধরবে না, খুবই সুন্দর। এখানে উপরে চামড়া দিয়ে যে বাঁধানো রয়েছে, এর ভেতরে কিন্তু আপনার মেটাল অ্যালুমিনিয়াম, পুরোটাই কিন্তু মেটাল অ্যালুমিনিয়াম, কিন্তু উপরে এ ধরনের চামড়া দিয়ে বাঁধানো হয়েছে যাতে হাতে যাতে খুব সুন্দর গ্রিপিং যাতে হয়। এটার সাথেও লেজার লাইট ইউজ করা হয়েছে। সো চাইলে আপনারা এটাও নিতে পারেন। এটার প্রাইস অনলি 900 টাকা, মাত্র 900 টাকায় আপনারা এই প্রফেশনাল সুন্দর গুলতিটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এর পাশে আর একটা, ওইটা এটা সেম, কিন্তু এটার সাথে শুধুমাত্র লেজার লাইটটা দেওয়া হয়নি, এটা একই। এইখানে লেজার লাইটের বদলে টার্গেট কিট দেওয়া হয়েছে, আর একদিকে অর্ডার নেবেল। তো এটাও চাইলে আপনারা নিতে পারেন।
খুবই সুন্দর, জং মরিচা ধরবে না। যারা একদমই নতুন তারা চাইলে এটা নিতে পারেন। এটা দিয়ে আপনারা পারফেক্ট শ্যুট পাবেন, কারণ এর এখানে চামড়া দিয়ে বাঁধানো রয়েছে। হাতের সাথে খুব সুন্দর একটা গ্রিপিং আপনারা পাবেন। হাতটা একটু ভাইব্রেট করবে না, যার কারণে সঠিক জায়গায় শ্যুটটা গিয়ে লাগবে। তো এরপর আমি এই গুলতিটা আপনাদেরকে দেখাচ্ছি, আর্মি কালারের, খুবই সুন্দর। সাথে টিউব রাবার দেওয়া হয়েছে এখানে। এখানে আপনারা মার্বেল দিয়েও এটা ইউজ করতে পারবেন, মার্বেল অথবা এই গুলতিটা দিয়ে আপনারা পাথর দিয়েও মারতে পারবেন, ঠিক আছে। এটা আপনার চমৎকার একটা গুলতি এখানে, এটা খুবই শক্তিশালী, এটার রাবারটা খুবই হেভি, এটা দিয়ে আপনারা বেশ ভালো মানের শ্যুট নিতে পারবেন। সেট রাবার 5 পিস করে মার্বেল আপনারা ফ্রিতেই পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে আপনারা মার্বেল ইউজ করতে পারবেন, বড় স্টিল বলও ইউজ করতে পারবেন, আবার ছোট স্টিল বলও চাইলে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। তো এইটার সাথে কিন্তু ফ্ল্যাট রাবার ইউজ করা হয়নি, এখানে টিউব রাবার ইউজ করা হয়েছে, যাতে আপনার মার্বেল বা ছোট বড় যে কোনো বস্তু দিয়েই শ্যুট করতে পারেন। এটা দিয়ে আপনারা খুব সুন্দর এমিং অ্যাকুরেসি পাবেন, খুবই শক্তিশালী রাবার এটা। এটার দাম ধরা হয়েছে মাত্র 600 টাকা। মাত্র 600 টাকায় কিন্তু আপনারা এই চমৎকার গুলতিটি নিতে পারবেন। আর বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে ফিক্সড প্রাইসটাই কিন্তু বলে দিচ্ছি, এর কমও হবে না আবার বেশিও হবে না। আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে ফিক্সড প্রাইস কিন্তু বলে দিচ্ছি, ঠিক আছে। তো এরপর আমি যে গুলতিটা দেখাচ্ছি, গোল্ডেন কালার, চকচক করে, খুবই সুন্দর একটা গুলতি, কালারফুল একটা গুলতি। এটা অনেকে রেজিন মেটাল বলে থাকে, আবার অনেকে ফাইবার বডিও বলে থাকে। যাই হোক, তো বাংলায় এটা এক কথায় বলতে গেলে এটা কিন্তু পুরাই একটা প্লাস্টিক বডি। তো নর্মাল কোনো প্লাস্টিক না, এটা ভালো মানের প্লাস্টিক ইউজ করা হয়েছে কিন্তু এই গুলতিটাতে। এটার সাথে ওয়াটার নেবেল, লেজার লাইট থাকবে, আর এক সেট রাবার আপনারা পাবেন এটার সাথে। চাইলে আপনারা এটাও নিতে পারবেন। এটার দাম ধরা হয়েছে অনলি 600 টাকায় আপনারা এই সুন্দর গুলতিটি নিতে পারবেন। তো যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেবেন। সুন্দর একটা গুলতি, 70-75 mm এর রাবারগুলো দিয়ে আপনারা এটা ইউজ করতে পারবেন। তো এটা খুবই সুন্দর একটা গুলতি, চমৎকার দেখতে, কালারফুল একটা গুলতি, লাল নীল সুতো দিয়ে পেঁচানো রয়েছে, সুন্দর গ্রিপিং পাবেন। কম বাজেটের মধ্যে সেরা একটা গুলতি এটা, মাত্র 600 টাকা প্রাইস। আর এটা মেটাল বডির, কম বাজেটের মধ্যে মেটাল বডির গুলতি এটা। এটার এলকি সিস্টেম নাটগুলি, সাথে একটা এলিঙ্কি আপনারা পেয়ে যাবেন এটার সাথে। এলকি দিয়ে আপনারা নাটগুলি খুলে লাগাতে পারবেন রাবার। এটার সাথে এক সেট রাবার আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। বন্ধুরা, আপনাদের যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা পাঠিয়ে দেবেন।
বন্ধুরা, যারা স্টিল বলের প্যাকেট নিতে চাচ্ছেন তো তারা চাইলে এই প্যাকেটগুলি আমাদের থেকে নিতে পারেন। এক প্যাকেটে 140 পিস করে স্টিল বল থাকে, মাত্র 70 টাকা করে আপনারা এই প্যাকেটগুলি নিতে পারবেন। সব ধরনের স্লিং শটের অ্যাক্সেসরিজ আপনারা নিতে পারবেন আমাদের থেকে। তো এটি একটি পি সাইজ ব্যান্ডের রাবার রোল, চাইলে আপনারা এই রাবার রোলগুলো নিতে পারবেন মাত্র 1500 টাকা। 1500 টাকায় আপনারা এই 2 মিটারের পি সাইজ ব্যান্ডের রাবার রোলগুলি নিতে পারবেন। পরবর্তীতে আপনাদেরকে এই স্লিং শটগুলো দিয়ে শ্যুট নিয়ে আপনাদেরকে দেখানো হবে। তো যারা আপনারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।